নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ফুলকপি দিয়ে ডিমের একটা ঝোল। চলো দেখে নিয়ে আমি কিভাবে বানাচ্ছি। দেখো, আমি একটা ফুলকপি নিয়েছি, মাঝারি সাইজে নিয়েছি। তোমরা ফুলকপিটা বেশি কম বেশি করে নিতে পারো, কিন্তু আমি একটা মাঝারি সাইজে নিয়েছি। নিয়ে সেটাকে বড় বড় করে কেটে নেব। এই ফুলকপি দিয়ে ডিমের ঝোল খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এটা তোমরা ভাত বা রুটি হোক বা লাঞ্চে বা ডিনারেও বানিয়ে নিতে পারো। দেখো, আমি ফুলকপিটা এভাবে বড় বড়োভাবে কেটে নিলাম। তার সাথে চারটে ডিম সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, আর আলুটা আমি এইভাবে কেটে নিয়েছি। তোমরা ফুলকপি বা ডিম এটা কম বেশি আরও করে নিতে পারো, যতগুলো প্রয়োজন ততগুলোই তোমরা দিয়ে নিতে পারো। তারপরে এদিকে একটা কড়াই চড়িয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দেখো একটু ছড়িয়ে দিলাম খুন্তি দিয়ে। এরপর এর মধ্যে আমি এক চামচের মতো হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে দেওয়ার পরে দেখো তেলের মধ্যে একটুখানি রঙটা ধরে আসলে আমি ওই ডিমগুলো প্রথমে একটা একটা করে দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। তবে আমি ডিমগুলো একটু খুন্তি দিয়ে কেটে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু ছুরি দিয়েও কেটে নিতে পারো। ডিমটা কেটে দিলে কিন্তু ডিমটা ফুটবে না, আর ভাজাটাও ভালো হবে, এর মধ্যে রসটাও বেশ ভালোভাবে ঢুকে যাবে। তারপরে দেখো ডিমটা বেশ ভালো করে আমি ভেজে নেবো। আমি চারটে ডিম দিয়ে বানাচ্ছি, তোমরা আরও বেশি করে নিতে পারো। তারপরে দেখো ডিমটা উল্টা উল্টে পাল্টে বেশ লাল লাল করে আমি ভেজে নিলাম। ভেজে নেবার পরে আমি একটা একটা করে উঠিয়ে নিলাম। ওই তেলটার মধ্যেই আমি যে ফুলকপিগুলো কেটে রেখেছি ভালো করে গরম জলে ধুয়ে নিয়েছি, তারপরে আমি এটাকে ভেজে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে ফুলকপিগুলো বেশ ভালো করে ভেজে নিলাম। আর তেলের মধ্যে হলুদ দিয়ে দেওয়ার কারণে ফুলকপিটার রঙটাও খুব সুন্দর হয়। দেখো আমার ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি উঠিয়ে নিলাম। তারপরে ওর মধ্যে আরও এক চামচ তেল দিয়ে গোটা গরম মশলা দিলাম, এলাচ আর দারচিনি থেতো করে দিয়েছি, আর এক চামচের মতো আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে ওইদিকে একটা পেঁয়াজকে কেটে রেখেছি, সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ধরে এটাকে ভেজে নেব। এইরকম রেসিপি কিন্তু মাঝে মধ্যে উল্টে পাল্টে খেতে আমাদের ভীষণই ভালো লাগে। তারপরে দেখো এখানে আমি আদা আর রসুন পেস্ট করে রেখেছি, তার সাথে কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, ওই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটা টমেটোকে আমি আলাদা করে পেস্ট করেছি, সেটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ধরে এটাকে কিন্তু ভেজে নিতে হবে। তারই মাঝখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আমি খুব ঝোল করব না, বেশ মাখা মাখা করব। তারপরে দেখো হলুদ দিয়ে দিলাম এক চামচ, আমি জিরে গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে মশলাটা বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে।
কেন কি এর মধ্যে পেঁয়াজ রসুন দেওয়া আছে, সেই জন্য বেশ সময় নিয়ে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। দেখো আমার কষা মোটামুটি এক মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি যে আলুগুলো কেটে রেখেছি সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দেওয়ার পরে আরও বেশ খানিকক্ষণ আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব, তাহলে আলুটা অনেকটা আমার সেদ্ধ হয়ে যাবে। এখনকার যে ফুলকপি ভীষণই নরম, খুব বেশিক্ষণ সেদ্ধ করার প্রয়োজন পড়ে না। আলুটা দিয়ে দেওয়ার পরে দেখো বেশ খানিকক্ষণ আরও কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে ওইদিকে যে ফুলকপিগুলো ভেজে তুলে রেখেছি সেই ফুলকপিগুলোও আমি এবার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এক মিনিটের মতো এটাকেও কষিয়ে নেব ভালো করে মশলার মধ্যে। তোমরা তো নানা রকমভাবে ফুলকপি দিয়ে ডিমের তরকারি বানিয়ে থাকো, একদিন এইভাবে আমার মতো বানিয়ে দেখো, খেতে ভীষণই সুস্বাদু লাগে। আর বাচ্চারা তো ডিম খেতে খুবই পছন্দ করে, এইভাবে যদি বানিয়ে দাও তো তাহলে তরকারিটাও ওদের খাওয়া হবে আর তার সাথে ডিমটাও হয়ে যাবে। তারপরে দেখো তরকারিটা আমার কষা হয়ে গেছে। এবার আমি হালকা কুসুম গরম জল দিয়ে পাঁচ মিনিটের মতো লো ফ্লেম করে ঢাকা দিয়েছিলাম। ঢাকা খুলে দেখো আমি দেখাচ্ছি আলু বা ফুলকপি দুটোই আমার সেদ্ধ হয়ে গেছে। দেখো আলুটা খুব সহজে সেদ্ধ হয়েছে, তার সাথে ফুলকপিটাও হয়ে গেছে। এবার আমি ওইদিকে যে ডিমগুলো ভেজে রেখেছি সেই ডিমগুলো আমি এটার মধ্যে দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে দেওয়ার পরে এগুলো বেশ খানিকক্ষণ একটুখানি ফুটিয়ে নেবো ঝোলটা, তাহলে ডিমের মধ্যে সমস্ত ঝোলটা ঢুকে যাবে, তাহলে কিন্তু খেতেও ভীষণভাবে ভালো লাগবে। দেখো এরই মাঝখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। প্রায় দু তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো ঢাকা খুলে দেখাচ্ছি ঝোলটাও আমার কমে গেছে। এরপরে আমি এক চামচের মতো গরম মশলা এর মধ্যে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে দেখো ঝোলটা একটু নেড়ে চেড়ে দেবো। এটা খুব সহজেই বানানো হয়ে যায়, তোমরাও একদিন আমার মতো বানিয়ে দেখো, খেতে অসম্ভব ভালো লাগবে। তারপরে দেখো ঠিক নামাবার আগে ওর মধ্যে আমি ধনে পাতা কিছুটা ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
তারপর দেখো আলুগুলো আমি একটুখানি হাতা দিয়ে দিয়ে মেরে দিচ্ছি, তাহলে কিন্তু ঝোলটা খুব সুন্দর হয় আর খেতেও ভীষণভাবে ভালো লাগে। এরপরে দেখো আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পরে দেখো ঢাকা খুলে দেখাচ্ছি কত সুন্দর আর কত লোভনীয় তরকারিটা আমার হয়েছে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।